এইভাবে চিকেন রান্না করলে স্বাদ হবে দ্বিগুণ। আজকে করব কোরমা স্টাইলে চিকেনের ঝোল, মানে আলু দিয়ে পাতলা ঝোলই করব, কিন্তু একটু অন্যরকমভাবে করব। যাক গিয়ে এখানে চিকেনগুলোকে নিয়ে নিয়েছি। এবার এখানে 600 মতন চিকেন আছে। এবার ভালো করে ধুয়ে নেব, কারণ অনেক ব্লাড ফ্লাড থাকে তো, সেগুলোকে পরিষ্কার করে নিতে হবে। এবার দিয়ে দিলাম কড়াইতে তেল, একটু বেশি করেই তেলটা দিতে হবে, কারণ সব কিছু ভেজে নিতে হবে তো। এবার খুন্তি দিয়ে কড়াইয়ের গায়ে ভালো করে তেলগুলোকে লাগিয়ে নিলাম, মাখিয়ে নিলাম আর কি, যাতে চিপকে না যায়। দিয়ে দিলাম ডুমো করে কেটে রাখা আলু। আমার বাড়িতে আবার আলু ছাড়া কিছুই চলে না। যাক, নুন হলুদ দিয়ে এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। ভাজা হতে থাক, ততক্ষণ তোমরা বলো কে কোথা থেকে আমার ভিডিও দেখো, বা আমার ভিডিও তোমাদের কেমন লাগে, কেমন ধরনের ভিডিও তোমরা দেখতে পছন্দ করো, বা আমার রান্নাগুলো যদি কখনও বাড়িতে ট্রাই করে থাকো, খেয়ে কীরকম লাগলো সেটাও আমাকে জানাবে। যাক, এ কথা বলতে বলতে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, সেগুলোকে তুলে নিলাম। আর ওই তেলের মধ্যে চিকেনগুলোকে আমি হালকা করে ভেজে নেব। আমার একটা ফোন এসে গেছিলো, তাই চিকেন ছেড়ে দেওয়াটা আমি আর ভিডিও করা হয়নি, ক্যামেরা করা হয়নি। যাক, তোমরা দেখতেই পাচ্ছ, এটাকে একটু হালকা করে ভেজে নেব, বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে চিকেনের ভেতরে যেটা জুসি ভাব থাকে সেটা নষ্ট হয়ে যায়, ছিবড়ে ছিবড়ে হয়ে যায়। যাক, চিকেনগুলোকে হালকা ভেজে তুলে নিয়েছি। এবার আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা পাকা লঙ্কা, লাল লাল লঙ্কা আর কি, লঙ্কাগুলো পেকে গেছে, এগুলোকেও আমি বেশ লাল করেই ভেজে নেব। অনেকক্ষণ ধরে উল্টে পাল্টে যতক্ষণ পর্যন্ত না ব্রাউন রং হয় ভেজে নেব। আর দিয়ে দেবো এই সময় একটা টমেটোর আর্ধেক, মানে একটা বড় টমেটোর আধখানা আর কি। তা বন্ধুরা, আজকে আমাদের এখানে কিন্তু ওয়েদার খুবই খারাপ, সকাল থেকেই মেঘলা মেঘলা আকাশ। আজ কদিন ধরে হালকা হালকা মেঘ, কিন্তু আজকে আবার একটুখানি বৃষ্টি, সেই বর্ষাকালের মতন যেন ওয়েদারটা হয়ে গেছে। কে বলবে যে এটা বসন্তকাল, কোকিলের ডাকের তো কোনো সাড়া শব্দই নেই। যাক, মশলাগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এগুলোকে তেল ছেঁকে আমি তুলে নেব। এবার ঠান্ডা হয়ে গেছে, এদিকে অন্য একটা কাজ করছিলাম, ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম। ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে মিক্সিতে দিয়ে দিয়েছি। দিয়ে একটা স্মুথ মানে বেটে নেবো আর কি মিক্সিতে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কি সুন্দর করে বেটে নিয়েছি। এবার আমি আবার গ্যাসটা ধরিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজা চিকেন আলু। এবার এই যে বেটে রাখা যে ভাজা মশলাটা সেটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম মিক্সি ধোয়া জল। এবার ভালো করে নাড়িয়ে নেব সমস্ত উপকরণগুলোকে, চিকেন আর আলুর সাথে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর নুন। নুনটা এখনই দিয়ে দেবো, পরে লাগলে আবার দেখা যাবে। যাক, ভালো করে একটুখানি নাড়িয়ে নিচ্ছি, কারণ চিকেনটা যেহেতু হালকা ভাজা আছে, খুব বেশি একটা জল উঠবে না, কিন্তু আলুগুলোকে তো সেদ্ধ করতে হবে, শীতের আলু বুঝতেই পারছো, বেশ সময় লাগে। যাক, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, মানে একটু ঝাল হওয়ার জন্য বা একটু কালারও হবে সুন্দর, দিয়ে দিলাম। একটু ঢেকে দিলাম যাতে আলুটা সুন্দর সেদ্ধ হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ হালকা জল উঠেছে, কারণ মাংসটা যেহেতু আগে একটু ভাজা ছিল তাই বেশি জল খুব একটা ওঠেনি।
দেখ, আমি তো পরে ঝোল দেবো, কারণ আমি তো বলেইছি আমি যে কোরমা স্টাইলে চিকেনের ঝোল এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, স্বাদ কিন্তু হবে দ্বিগুণ। যাক, এই সময় গ্যাসের ফ্লেমটা আমার একেবারেই লোতে আছে আর ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পুরো কষে গেছে, তেলটাও ছেড়ে গেছে। এই পর্যায়ে আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। এবার ঝোলটাকে মশলা মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব একদম, যাতে সমস্ত উপকরণগুলো ঝোলের সাথে খুব ভালো করে মিশে যায়। আর ততক্ষণ রান্না করতে থাকবো যতক্ষণ না আলুগুলোকে সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এটাই ছিল আজকে আমার আর চিকেন রান্না, মানে ভিন্ন স্বাদের বলতে পারো, বা কোরমা স্টাইলে আলু চিকেনের ঝোল। তা ভালো লাগলে আমার রান্নাটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।